হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, রাত্রি এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ, করণগড়, পক্ষ কৃষ্ণ, যোগ সুকর্মা, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা উনচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল দশটা একচল্লিশ মিনিটে। ঋতুবর্ষা বিক্রম সম্বত দু হাজার একাশি মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনিশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নের প্রয়োজন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা আজকে লাভ দেবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে আজকে সাহায্য করবে। আজকে প্রেমিক বা প্রেমিকার সাথে কিছু বড় পার্থক্য আপনাদের দেখা দিতে পারে। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যেটা আপনাকে সাম্প্রতিক কম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। নির্জনে সময় কাটানো ভালো বন্ধুরা, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনদের থেকে দূরে সরে আপনি আরও কষ্টেই পড়বেন। আজকে লোকজনদের থেকে দূরে সরার পরিবর্তে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিজের অসুবিধার কথা বলুন। আজকে আপনার জীবন সঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য সত্যিই দারুণ কিছু করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমা করলে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। বৃষ রাশি, আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আজকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আজকে আপনার প্রিয়জনের সঙ্গে আপনার তর্ক হতে পারে, এমন বিষয় নিয়ে এড়িয়ে চলুন। একটি আনন্দের ভ্রমণে যাওয়া সম্ভব। আজকে আপনার কর্মক্ষেত্রে অফুরন্ত ফুর্তি থাকবে। আজকে আপনি সময়ের আগে সব কাজ শেষ করে ফেলতে পারবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে আজকে বিশেষ মনোযোগ পাবেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য খাবারে জাফরানের প্রয়োগ বেশি মাত্রায় করুন। মিথুন রাশি, আধ্যাত্মিক এবং শারীরিক শক্তি উন্নতির জন্য ধ্যান এবং যোগ চর্চা করা উচিত। আজকে আপনি কারো সাহায্য ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়টা কিছুটা নিয়ে নেবে। আজকে প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ রয়েছে। স্বল্প মেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যেটা আপনাকে সাম্প্রতিক প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করুন। এই মুহূর্তটি সৎ ব্যবহার করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ দুধ, চাল ও চিনি দিয়ে পায়েস বানান। চাঁদ ওঠার পর চাঁদের আলোয় বসে এটি খান। এর ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। কর্কট রাশি, দ্বন্দ্ব এড়িয়ে চলুন। আপনি যদি আপনার পরিবারের কারো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তাহলে আজকে সেটা ফিরিয়ে দেওয়াই ভালো হবে।
আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার কাছে সেই অতিরিক্ত শক্তিটি আছে যেটা আপনাকে দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার প্রণয়ী রূঢ় শব্দের কারণে আপনার মেজাজটা খারাপ হতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। ফাঁকা সময়ে আপনি কোনো বই পড়তে পারেন, যদিও বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারে। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ বিষ্ণু চালিসা জপ করুন বা ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করলে আপনাদের প্রেমের জীবনটা খুব ভালো কাটবে। সিংহ রাশি, আজকে আপনি সিনেমা বা থিয়েটারে সন্ধ্যাযাপন করতে পারেন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজকে আপনার প্রচুর অর্থ ব্যয় হবে। এটি আপনার আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাবও ফেলবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যেটা আপনাকে দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আজকে যত পারবেন লোকজনদের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে নিজেকে সময় দিন। আপনার স্ত্রী আজকে আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আয় বৃদ্ধির জন্য স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে তারপর স্নান করুন। কন্যা রাশি, আপনার উচ্চ ক্ষমতা আজকে সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো জিনিস কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যেটা আছে সেটারই ব্যবহার করুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো আজকে প্রবাহিত হবে। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা আজকে তাদের খারাপ কাজের ফলাফল পাবেন। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আজকে আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না, এটাই আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ভাইদের সময়ে সময়ে লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে প্রেমের জীবন, পারিবারিক জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। তুলা রাশি, যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান তাহলে আজও আঁকড়ে ধরে থাকতে চান তাহলে অতীতে ফিরে যান। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে আপনি যে অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা আজকে লাভ হবে। আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করবার জন্য দিনটি ভালো। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত, কারণ আজকে আপনার বিপর্যয় ঘটতে পারে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল আনবে আপনার জন্য। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার স্ত্রী আজকে আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ শরীরকে ভালো রাখবার জন্য চাঁদের আলোয় পনেরো থেকে কুড়ি মিনিট বসুন। বৃশ্চিক রাশি, ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজকে সঞ্চয় শুরু করে দেওয়া আপনার উচিত এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলা উচিত। আপনার খামখেয়ালি ব্যবহার সত্ত্বেও স্ত্রী সহযোগী হবেন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর কিছু আশ্চর্যজনক জিনিস দেখতে পারবেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন। আজকে আপনার স্ত্রী আপনাকে খুব ভালো চোখে দেখবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য কালো কাজল মাটির তলায় পুঁতে দিন। ধনুরাশি, কাজের ফাঁকে ফাঁকে আরাম করা এবং রাত গভীর করা এড়াতে চেষ্টা করুন। আজকে আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিম এর উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় ভালো আচরণ করুন। আজকে আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের সময়টা নষ্ট করতে পারে। আজকে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটা কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটি যত্ন করলে পরে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি, আজকে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট সময় পাবেন। আজকে আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার কাছে সেই অতিরিক্ত শক্তিটি আছে যেটা আপনাকে দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। নিজের রোমান্টিকতা সবার সামনে আজকে দেখাবেন না। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে আপনার একটু সমস্যা হবে। আজকে পুরো দিন আপনি খালি থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আজকে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সব কিছু ঠিক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে পরে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন আপনার জন্য। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে লাভ হবে। আজকে আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে আপনার যত্ন নেওয়া দরকার, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মনটাকে খারাপ করতে পারে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ দেওয়া উচিত। গুরুত্বপূর্ণ দিনে যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে, আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে আজকের দিনটিতে আপনি নিজেকে সুখী বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ শোবার ঘরে দক্ষিণ দিকের ওয়ালে জিরো ওয়াটের লাল রঙের বাল্ব লাগালে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি, আধ্যাত্মিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থান পরিদর্শন করাতে পারে। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শক্তিকে বিঘ্নিত করবে। আপনার পরিবারের প্রতি সঠিক যত্ন নিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করবার সুযোগই দেবেন না। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে আজকে কিন্তু থাকতে পারে। আজকে আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞানও থাকবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথে আপনাকে নেশা থেকে বাঁচতে হবে। আপনার স্ত্রী আজকে তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারে, যেটা আপনাকে হতাশ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ কপালে সাদা চন্দনের টিকা লাগালে আপনাদের আর্থিক দিকটা ভালো থাকবে।